8ই November Institute of Diploma Engineers নামে একটা সংগঠন তারা প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা লাভের পর গতানুগতিকভাবে 54তম প্রতিষ্ঠাবার্ষিকী আজকে পালিত হচ্ছে। এরই মধ্যে মাননীয় অতিথিবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমরা 6 তারিখে সংবাদ সম্মেলন করেছি, 8 তারিখে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছি দোয়া ও মাহফিলের মধ্য দিয়ে। এমনি একটা পরিস্থিতি আনার জন্য যে সমস্ত ছাত্র প্রকৌশলী এবং প্রকৌশলীরা জীবন উৎসর্গ করেছেন, তার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ারদের মধ্যে 9 জন নিহত হয়েছেন, 30 জন আহত হয়েছেন। আমরা কারাবরণ করেছি, তাদের বিদেহী আত্মা মাগফিরাতের জন্য দোয়া হয়েছে। নিহতদের জন্য আমরা 1 লক্ষ টাকা করে অনুদান দিয়েছি, আহতদের জন্য সম্মাননা দিয়েছি এবং যারা কারারুদ্ধ করেছে তাদেরকে সম্মানিত করেছি। আমাদের ওই অনুষ্ঠানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা উপস্থিত ছিলেন। তারপরে আমাদের বর্ণাঢ্য র‍্যালি হয়েছে, তার মধ্য দিয়ে আমরা ওই কর্মসূচি সমাপ্ত করেছি। আজকে আমাদের আলোচনা সভা, সকালে রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, সফলভাবে আমরা তা সমাপ্ত করেছি। এই আলোচনা সভায় আপনারা অতিথি হিসাবে এসেছেন। আমাদের আগামী পরশু অর্থাৎ 16 তারিখে আমাদের এই কর্মসূচি সমাপ্ত হবে। সেই দিন আমাদের নবীন এবং প্রবীণদের মিলন মেলা এবং পারিবারিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা 10 দিনব্যাপী আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের কর্মসূচি সমাপ্ত করব।